ভারতের সুন্দরবনের একদম শেষ প্রান্তে রবিদার বাড়িতে গেছিলাম আমরা। রবিদার আতিথেয়তা আমাদের সত্যি মুগ্ধ করেছে। ভারতের সুন্দরবনের শেষ প্রান্তে এরকম একটা বাড়িতে যেখানে তিনি নিরবিচ্ছিন্ন দ্বীপের মতো অবস্থান করেন, সেখানে বসে তার সঙ্গে দুদণ্ড কথা বললাম আর তার নির্যাসটুকু আপনাদেরকে শোনালাম।
দুদিন আগে এক ভিডিওতে ছিলাম আমরা, রবিদা আর আমি। সেখানে রবিদা বলছিল যে ওনার বাড়ির উঠোন থেকে বাঘ দেখা যায়। তো আজকে আমরা দাঁড়িয়ে আছি রবিদার বাড়িতেই। গল্পের মতো লাগছিল, তাই সেই গল্প মনে হচ্ছিল বলে
না সত্যি এখান থেকে বেরোয়, ওখানে সোজা খালি মুখে বেরোয় এখান থেকে।
এখন এখানে দাঁড়িয়ে আছে। যখন এখানে আছে বাগনা ফরেস্ট অফিস, তার থেকে ঢিল ছোড়া দূরত্ব হাত 200-300 হাত হবে। এখানে এসে এই যে খাল, এই খালের গোড়াতে এখানে বাঘ বেরোয়, দেখতে পাচ্ছি তাদের জাল দেওয়া এবং ডেঞ্জার লেখা। এখানে কখন বাঘ দেখা যায়?
হ্যাঁ, তো বাঘ প্রায় বেরোয় ওখানে। আর এখান থেকে জালের বাইরেও অনেকবার বেরিয়েছে। আর আমাদের হাতে ভাইপোর বাড়ি এসে রান্নাঘর ছিল বাঘ, ওই ভাইপোর বাড়ি রান্নাঘর ছিল বাঘ এসে এখানে ধরে নিয়ে গেল তো।
কিন্তু একটুখানি তো এখান থেকে বাঘ যখন দাঁড়িয়ে আছে এখানে, এটা হচ্ছে সুন্দরবনের একদম শেষ প্রান্তর, একদম কোরআনখালী নদীর একদম এখানে আর কোনো বাড়িই নেই বলতে গেলে।
কুরানখালী নদী এটা না, বাংলা ফরেস্ট, সব জঙ্গলে ধারে সব জঙ্গল
বাগনা ফরেস্ট একটাই বাড়ি এই আছে, সব জঙ্গল, একটাই বাড়ি আছে, এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে প্রায় বাঘ তাহলে দেখা যাচ্ছে।
প্রায় দেখা যায়।
বিকালের দিকে আজকে থাকলে আজকেও দেখতে যেতে পারি,
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
সবসময় দেখা যায়। এখান থেকে বাঘ যখন বেরোয়, তোমরা কিরকম সময় দেখেছো রবিদা বাঘ?
আমরা তো বাঘ এমনি বিকাল 4টে 4:30-র দিকে বেরিয়ে দেখেছি। তারপরে যখন ফরেস্টের বাজি ফাটাত ফাটাত বের করে ওই ধার থেকে যখন বেরিয়ে আসলো, তখন এই সাইডে আসলো।
হুম
এই সাইডে আসার পরে ওরা আবার জাল টাল দিয়ে নদীর জলে, নদীর দিয়ে কানিতে ঘেরা দিয়ে আবার ভেতরে ঢুকিয়ে নিয়ে এলো ফরেস্টটা, যেন এ পারে না আসতে পারে।
হুম আচ্ছা, এবারে না আসতে পারে। আর এমনি রোজ কেমন সময় তুমি নিজে দেখেছো কেমন
ও ঠিক ঠিকানা নেই, কারণ কখনো সকালে বেরোয়, কখনো বেলা 4টার দিকে বেরোয়, এইরকম।
বেরোয়?
হ্যাঁ ঠিক নেই, আর মোটামুটি বেরোয়।
মানে মোটামুটি বাঘ এখানে দেখতে পাও,
এখন আবার কখনো এক সপ্তাহ বাদে বেরোয়, 15 দিন বাদে বেরোয়, এইরকম। এক জায়গায় বলে স্থায়ী থাকে না তো, না স্থায়ী থাকে না।
থাকে না? আচ্ছা,
তো আছি আমরা রবিদার বাড়িতে।
এখন আমরা শশাঙ্ক রবিদের বাড়ি আছি, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করছিলাম, রবিদের বাড়ি যখন দাঁড়িয়ে আছি উঠোনে জোয়ার ভাটা খেলে, উঠোনে জোয়ার ভাটা খেলে, পাশে রবিদার এখানে নৌকাও আছে। আর আমরা যখন দাঁড়িয়ে আছি নদীর জোয়ার ফুল হয়ে গেছে। এটা কি ভাটার সময় বাঘ আসে মূলত না জোয়ার?
না, ফুল জুয়ার ফুল জুয়ারই আসে ওরা ভাটা এখানে
ফুল জোয়ারে ভেসে বেরিয়ে আসে। এটা কি ভিতরে খাল ঢুকে গেছে না?
বহুত দূর ভেতরে খালটা।
এ খালে কোনোদিন গেছো তুমি?
হ্যাঁ বহুতবার গেছি আমরা। কাটতাম না, আমি খালতে বেরোতাম তো।
আচ্ছা, এখান থেকে খালটা বাঁ দিকে ঢুকে গেছে, ডান দিকে ঢুকে গেছে,
একদম সোজা ওখান থেকে ডান দিকে কেন একদম ভেতরে ওখান থেকে সামান্য একটা কোনা আছে, ও বহুত দূর খালের মাথা ওই কাঁচা জঙ্গল পর্যন্ত গেছে।
একদম কাঁচা জঙ্গল।
হ্যাঁ, একদম কাঁচা জঙ্গল পর্যন্ত গেছে। আর ওই খালের মধ্যে তো একটা মহিলা পড়েছিল এই খালের মধ্যে,
আচ্ছা, কতদিন?
ও তাই এটা অনেক আগে, 7-8 বছর।
অনেক আগে না? মানে এই খালটা ভয়ঙ্কর খাল।
হ্যাঁ হ্যাঁ, 7-8 বছর হয়ে গেছে। আবার খালে এমনভাবে জল ভাঙতো যে সন্তোষবাজির মা, সন্তোষ মাঝির মা ওই খালে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
জলের স্রোতে ভেসে আসতে যেয়ে মুড়োর গায়ে বেঁধে গেছে, তলায় তলিয়ে গেল, পাইনি খালে পাইনি।
কি সর্বনাশ, এত ভয়ঙ্কর খাল
জল ভাঙতো খুব তো, আর যত জল এই জঙ্গলে জল সব খালে নামে, ভাটায় ভাটায় তো খালে না নামবে জল সব।
ওই খাল দিয়ে। সে তো সত্যি তাই। আর এখান থেকে বাঘ ঠিক মাছ কাঁকড়ার একটা ইয়ে আছে, আর ওখান থেকে চলে আসে।
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরে।
ওরা এপার থেকে তো তোমাদের দেখতে পায়।
হ্যাঁ, ফুল জোয়ারে ও জাল মানে না, জাল মানে না, জাল মানে না,
আচ্ছা, ফুল জোয়ারে জাল মানে না, না এখান থেকে একটুখানি দেখা যায়
জাল মানে না কি, ওরা এমনি 21 হাত 20 হাত এই জাম দেয়, 21 হাত জাম দেয় তো বাঘ, আর হরিণ 21 হাত আর হরিণ 22 হাত।
একটা।
হ্যাঁ, 1 হাতের ডিফারেন্স আছে।
এখান
তাই জড়িয়ে দিয়ে গেলে হরিণ ধরে ফেলে তো।
ডাক শোনেন না
ও প্রায় সারা রাত ডাকে, সারা রাত ডাকে।
সারা রাত? এখন শোনা যাচ্ছে?
এখন ওই দুদিন আগে ডেকেছে, খুব ব্যাপক ডাকা ডেকেছে দুদিন আগে।
আর কেঁপে যায় একদম পুরো জঙ্গল।
হ্যাঁ, ব্যাপক ডাকে, সারা রাত ডেকেছে দুদিন।
আচ্ছা, এখানে কি বাচ্চাও থাকে না সব বড় বাঘগুলো থাকে?
তো বাচ্চাও তো ওদের সঙ্গে থাকবে, বাচ্চা তো সঙ্গে থাকবে। বাচ্চা আগের দিন বাচ্চা বেরিয়েছে, তো বাচ্চা হারিয়ে যাওয়ার পরেই তো মা সারা রাত ডেকেছে। বাচ্চা যখন পাচ্ছে না তখন তো সারা রাত ডেকেছে, পাড় দিয়ে হাঁটে যায় আর ঘুরে যায় আর সারা রাত খোঁজ খবর করেছে এইভাবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে যেটা বলছিলাম অতি বাস্তব কথা, যে আমরা রবিদার বাড়ি দাঁড়িয়ে আছি, বাগনা ফরেস্ট অফিসের পাশে, একদম মরিচঝাঁপির শেষ প্রান্তের বাড়ি এটা। এখানে দাঁড়িয়ে বাঘের গর্জন শোনা যায়। এখান থেকে দুবেলা বাঘ দেখা যায়, বাঘ এপারে পার হয়ে এখান থেকে হেঁটে বেরিয়ে যায়, এখান থেকে পার হয়,
কেন হরিণ শোর সবই পার হয়, হরিণ শোর সবই পার হয়। ওই যে এই ঝিলির পাড়ায় এসে ওখানে দুটো ধরা পড়েছিল, তো ফরেস্টার এসে নিয়ে।
পাশেই তো অফিস।
হ্যাঁ, ফরেস্টার অফিসে এসে
আর ওইভাবে রাখা যায় তাই বিএসএফ এলাকা।
না না, সে তো ঠিক, একদম তাই।
আর রাখলে বিপদ না।
আর আরেকটা জিনিস যেটা বলছিলে, জাল টাল মানছেন এখন, এমনি চলে আস।
না না, জাল মানে না, জাল মানে
আর তোমার এখানে তো উঠোন, উঠোনের পারেই পাশেই জঙ্গল, মানে সঙ্গে সঙ্গে দেখা যায়।
জঙ্গল, জঙ্গল তো কাছে। হ্যাঁ, জঙ্গল তো কাছে, এখানে পোস্টার দেখা যাচ্ছে দেখুন, ওই যে ওই যে ওই ইয়ে পোস্টার মারা আছে না, ওই ওখানেই বেরোয় প্রায়।
সত্যি তাই। হুম হুম হুম।
আচ্ছা,
ওইখানে পরিষ্কার দেখা যায় প্রায়।
পরীক্ষা করার জন্য এসেছিলাম রবিদার বাড়িতে যে সত্যি রবিদা কি বলছে এটা সত্যি কথা কিনা, তো এসে দেখলাম সত্যি তাই। একদম উঠোনের পাশেই নদী, আর নদীর ওপাশে মরিচঝাঁপির জঙ্গল শুরু হচ্ছে। দেখে গেলাম এটা, আর আপনাদেরও দেখালাম। কোনো ভিডিও করার জন্য এখানে আসিনি, জাস্ট একটা ইনফরমেশনের জন্য এসেছিলাম যেখান থেকে সত্যি দেখা যায়, এটা বাস্তব কথা। তাহলে রবিদা একটু বসি, তাহলে এখানে শেষ করি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।